নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম ওলের একটি ইউনিক রেসিপি। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই এই সুস্বাদু ওলের তরকারিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 400 গ্রাম ওল। এই ওলটা এবার কি করে কাটলাম দেখিয়ে দিচ্ছি। প্রথমেই ওলের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়ানো হয়ে গেল। এবারে ছোট ছোট টুকরো করে কেটে নেব, ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এরকম। ওলটা কাটা হয়ে গেছে, এটা বাটির মধ্যে তুলে নিলাম। নিয়ে এটা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না ঘোলা জল চলে যাচ্ছে, পরিষ্কার জল হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটা ধুয়ে নিতে হবে। প্রায় 5 থেকে 6 বার এটা ধুয়ে নিতে হবে। প্রায় 5 বার আমি এটা ধুয়ে নিলাম। দেখো এর মধ্যে কিন্তু স্লিপারি ভাবটা নেই, ন্যালপা ন্যালপা ভাবটা নেই, একদম পরিষ্কার। এই জলটাও ফেলে দিলাম। দিয়ে এটা আবার প্রেশার কুকারে দিয়ে আমি সেদ্ধ করে নেব। প্রেশার কুকারের মধ্যে আমি ওলের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম প্রায় 1.5 গ্লাস জল। ওলগুলো জাস্ট ডুবে থাকবে এইটুকু। ঢাকনাটা বন্ধ করে দিয়ে গ্যাসটা অন করে দিচ্ছি। এটা আমি দুটো সিটি পর্যন্ত রান্না করে নেব। দুটো সিটি হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিলাম। ঠান্ডা হয়ে গেলে খুলছি। প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলছি। চেক করে নিচ্ছি সেদ্ধ হলো কি হলো না। একদম সুসিদ্ধ হয়ে গেছে। এইবার এটা আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে একটা বাটির মধ্যে আমি ঢেলে এটা খুব ভালো করে মেখে নেব।
এটা ঈষদুষ্ণ থাকতে থাকতে কিন্তু মেখে নিতে হবে, হালকা গরম। খেয়াল রাখতে হবে একটাও যেন গোটা না থাকে। দিয়ে দিলাম 5টা কুচনো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1/3 চামচ হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি 4 চা চামচ বেসন। এখন 4 চা চামচ বেসন দিলাম, যদি দরকার হয় পরে আরও একটু দেব। দিয়ে দিলাম 1/3 চামচ ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটা খুব ভালো করে মেখে নেব। আরও একটু বেসন লাগবে, দিয়ে দিলাম আরও 2 চামচ বেসন। 2 চামচ বেসনে যে দিতে হবে তার কোনো মানে নেই। যদি ওলটা আর একটু শক্ত হয় তাহলে বেসনটা একটু কম লাগবে, আর যদি ওলটা আর একটু নরম হয় তাহলে বেসন আর একটু বেশি লাগবে। মাখা হয়ে গেছে, সুন্দর বাইন্ডিং হয়েছে। এইবারে হাতে একটু সর্ষের তেল দিয়ে নিয়ে ছোট ছোট বলের আকারে আমি নাড়ুর মতো করে নেব, ছোট্ট ছোট্ট, ঠিক এইরকম। তেল না দিলে হাতে লেগে যাবে। এইভাবেই আমি সবগুলো করে নিচ্ছি। এই ছোট ছোট বলগুলো যখন প্লেটে রাখবে তখন খেয়াল রাখতে হবে একটার সাথে আরেকটা যেন লেগে না যায়। যদি মনে করো যে বলটা ঠিকমতো করতে পারছো না, তাহলে এরকম তেল দিয়ে, সর্ষের তেল বা যে কোনো তেল দিয়ে তার মধ্যে মাখাটা রেখে নিয়ে বল করলে পরে, ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে করলে পরে হাতে লেগে যাবে না। রেশিওটা কিন্তু ঠিকঠাক হতে পারবে, বেসন আর ওলের রেশিওটা যদি কম বেশি হয় তাহলে এরকম বল করতে অসুবিধা হবে। মশলাগুলো বলে দিই। 1 চা চামচ চার মগজ, এটা 10 মিনিট জলে ভিজিয়ে রেখেছি। 1.5 চা চামচ পোস্ত, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ আদা বাটা। এবারে একটা মশলা করে নিচ্ছি। এবারে একটা বাটির মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আদা বাটা। দিয়ে এটা খুব ভালো করে জল দিয়ে গুলে 10 মিনিট আমি রেখে দেব।
গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেল। এইবারে ফ্লেমটা কম করে দিয়ে দিয়ে দিচ্ছি বড়াগুলো, ছোট ছোট যে বলের মতো করে রেখেছিলাম সেইগুলো। এইবারে বড়াগুলো গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। এই বড়াগুলো কিন্তু স্লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। এটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবারে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। একই রকম করে সবগুলো বড়াই ভেজে নেব। দিয়ে দিলাম আরও 1 টেবিল চামচ সর্ষের তেল। এবারে দিলাম 1 ইঞ্চি দারচিনি, একটা তেজপাতা, দুটো ছোট এলাচ, একটা বড় এলাচ আর 1/4 চা চামচ গোটা জিরে। দিয়ে এটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম এই যে মশলা গুলে রেখেছিলাম সেই মশলাটা আর বাটি ধোয়া একটু জল। এবারে দিয়ে দেব 4 মগজ আর পোস্ত যে বেটে রেখেছিলাম সেইটা। এবারে এটা আমি 2 মিনিট কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 1/4 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। ফ্লেমটা কমিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টেবিল চামচ ফেটানো দই আর দিয়ে দিলাম দইয়ের বাটি ধোয়া একটু জল। এবারে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ চিনি, গুঁড়ো চিনি। দিয়ে এটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ফ্লেমটা না রান্নার প্রয়োজন অনুযায়ী বাড়াতে কমাতে হয়। মশলাটা কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দেবো এর মধ্যে আমি জল। যে যেমন গ্রেভি পছন্দ করবে জল দেবে। আমি দিয়ে দিচ্ছি প্রায় 1.5 গ্লাস জল।
খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে এটা আমি ঢেকে দেব। ঢেকে প্রায় 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। 3 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ভেজে রাখা বড়াগুলো। এই বড়াগুলো দিয়ে আরও একবার ভালো করে এটা নেড়ে নিলাম। এইবারে ঢেকে প্রায় আরও 3 মিনিট আমি এটা ফুটিয়ে নিচ্ছি। 3 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি গরম মশলা। এর মধ্যে আছে দুটো ছোট এলাচ, হাফ ইঞ্চি দারচিনি আর দুটো লবঙ্গ, ব্যাস এইটুকুই। দিয়ে একটু নেড়ে নিলাম। দিয়ে দিলাম 6টা চেরা কাঁচা লঙ্কার 1 চা চামচ ঘি। দিয়ে এটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সাবধানে মিশিয়ে নিতে হবে যাতে বড়াগুলো ভেঙে না যায়। রান্নাটা কমপ্লিট, গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে ঢেকে আমি 5 মিনিট রেখে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এইবারে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা তৈরি ওলের একটি অত্যন্ত সুস্বাদু ইউনিক রেসিপি। আর এই গ্রেভিটা না যার যার পছন্দ মতো রাখবে, কেউ ইচ্ছে করলে একটু পাতলা করবে, কেউ ইচ্ছে করলে একদম শুকনো শুকনো করতে পারে। স্বাদটা তো যার যার নিজের মতো, তাই না? তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।